বললেন যে শহীদ মিনার ভাঙা, জাতীয় পতাকা পোড়ানো, শহীদ মিনার ভাঙার কিন্তু টেলিভিশনে আমরা দেখেছি বা পত্রিকায় কিন্তু এসছে যে যুবলীগের এক নেতা বগুড়ার শেরপুরে তাকে গ্রেপ্তার করে পাগল বলে তাকে মুক্তি দেওয়া হয়েছে।
তাকে পাগল বলা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে। আপনি যদি
এটা আমি বলবো যে
আজম ভাই, আপনার মধ্যে যদি আপনি দেখেন এই কার্যক্রমগুলি করতে, আমি বলতে পারি বাঁশের কেল্লা বলে একটি জায়গায় এই কার্যক্রমগুলি করতে আহ্বান জানানো হয়েছে লোকজনগুলিকে। আমি নিশ্চিত আপনি এই সম্পর্কে আরো বেশি জানেন। আজ কাটা,
এটা কিন্তু কোনো পত্র পত্রিকায় কোথাও আসেনি, বরং কলারোয়াতে দেখা পত্রিকাই কিন্তু এই সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য সবচেয়ে বেশি খবরাখবর দিয়েছে যে কোথায় কোথায় এগুলো পোড়াচ্ছে।
আছে আছে কিন্তু।
আজ পর্যন্ত কোথাও কিন্তু দেখা যায়নি যে জামাত এবং শিবির এরা এই কাজগুলো করেছে, বরং জামাত শিবির তারা বিবৃতি দিয়ে বলেছে যে তারা কোন রকমের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হোক।
আপনি কি প্রথম আলোর কথা বললেন আজকে?
প্রথম আলো।